মুর্শিদাবাদের বহরমপুরের সেন্ট জন্স অ্যাম্বুলেন্স কনফারেন্স রুমে আয়োজিত হল বঙ্গীয় প্রাদেশিক ব্যাংক কর্মচারী সমিতির বার্ষিক সভা। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড রাজন নাগর সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব ও ব্যাংক কর্মচারী। ব্যাংককে বেসরকারিকরণ ও নতুন নিয়োগের দাবির পাশাপাশি সাধারণ মানুষ যে সকল ব্যাংকিং সুবিধা থেকে বঞ্চিত তার বিরুদ্ধে আগামী দিনের প্রতিবাদ ও রূপরেখা আলোচনা করা হবে এই সমাবেশের মাধ্যমে।
এটা আমাদের একটা সাধারণ সভা। ব্যাংক কর্মচারী যে সমস্যাগুলোকে ফেস করছে সেই সমস্যাগুলোকে এখানে আলোচনা হচ্ছে এবং আমরা সংঘবদ্ধ আমরা আছি। ব্যাংক শিল্পে যারা অসংঘবদ্ধ, যেরকম কন্ট্রাক্ট কর্মচারী, যেরকম ব্যাংক মিত্র, ডিপোজিট কালেক্টর, এদেরও সংঘবদ্ধ করার একটা চেষ্টা আমরা চালাচ্ছি। সরকারের একটা পলিসি হচ্ছে যে ইউনিয়ন ফ্রি অ্যাটমসফিয়ার চাই ইন্ডাস্ট্রি, ইউনিয়ন থাকবে না। আমরা রিক্রুটমেন্ট তারা করছে না, কোনো নিয়োগ করছে না, পার্মানেন্ট নিয়োগ করছে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাইছি ব্যাংকে খালি পদে অ্যাডিকুয়েট রিক্রুটমেন্টগুলো করা হোক, যাতে কাস্টমারদের সার্ভিস দিতেও সুবিধা হয়। এখন কাস্টমাররা প্রপার সার্ভিস পান না, সেই জন্য তারা আমাদের এগেনস্টে বিক্ষোভ দেখায়, কিন্তু আসল ঘটনাটা হচ্ছে যে নিয়োগ হচ্ছে। সেই জন্য আমরা চাই ব্যাংক শিল্পে নিয়োগ করা হোক, দরকারি নিয়োগ যতটা দরকার ততই করা হোক, যাতে ব্যাংক শিল্প সচল হয়ে থাকে। আর দ্বিতীয় যেটা বড় জিনিস, যেটা হচ্ছে ব্যাংককে প্রাইভেটাইজ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পাবলিক। আমরা তার বিরোধিতা করছি, তার জন্য লড়াই করছি।
মূলত কোন কোন সমস্যাগুলো এখানে তুলে ধরা হয়েছে? ব্যাংক কর্মচারীদের কোন কোন সমস্যার দিকগুলো এখানে তুলে ধরা হয়েছে?
রিক্রুটমেন্ট, প্রাইভেটাইজেশন না করার দাবি, এগুলোকেই আমরা তুলে ধরছি।
আপনার নাম?
রাজেন নাগর।
আপনার পরিচয়?
আমি বঙ্গীয় প্রাদেশিক ব্যাংক কর্মচারী মানে সাধারণ সম্পাদক।